নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট বা বাংলার ষোলোই শ্রাবণ থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর বা বাংলার চোদ্দোই কার্তিক দীপাবলি কালী পুজোর দিন পর্যন্ত এই দীর্ঘ সময়কালটি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি কি ফল পেতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে সেই সমস্ত কিছুই জানানো হবে আজকের এই ভিডিওতে। এবং সমস্ত আলোচনাটাই হবে বৃষ রাশির সাপেক্ষে নক্ষত্র ভিত্তিক আলোচনা। অর্থাৎ বৃষ রাশির যে কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্র ভিত্তিক আলোচনাও করে দেবে আজকের এই ভিডিওতে। এবং জানিয়ে দেওয়া হবে এই সময়কালের মধ্যে অর্থাৎ পয়লা আগস্ট থেকে একত্রিশে অক্টোবর সময়কাল পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। সমস্ত কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। শনির উল্টো চাল এবার বৃষ রাশিকে করবে মালামাল। অর্থাৎ চন্দ্র রাশির সাপেক্ষে শনিদেবের ডিগ্রিগত অবস্থান অনুযায়ী বৃষ রাশি কিন্তু বর্তমানে চন্দ্র রাশির সাপেক্ষে তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছেন আগস্ট মাস থেকেই। এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি কৃতিকা নক্ষত্রের দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ অবস্থিত হবে, রোহিণী নক্ষত্রের চতুর্থ পদ অবস্থিত হবে এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় পদের অধীনস্থ হতে চলেছে। অর্থাৎ আপনার জন্মকালীন রাশি অনুযায়ী আপনি যদি বৃষ রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, তাহলে বর্তমান সময়কালে অর্থাৎ আগস্ট মাস থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনি কিন্তু চন্দ্র রাশির সাপেক্ষে তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছেন। অর্থাৎ চন্দ্র রাশির সাপেক্ষে শনিদেবের এই যে ডিগ্রিগত তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি এই ডিগ্রিগত অবস্থান কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে আগত এই সময়কালটিতে। বৃষ রাশি কালপুরুষের রাশিচক্র অনুসারে বৃষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি এবং এর অধিপতি গ্রহ হলো শুক্রদেব। বৃষ রাশি যেহেতু রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং এর অধিপতি গ্রহ শুক্র, সেহেতু এনারা জীবনের সার্বিক অর্থে কিন্তু একটি ঐশ্বরিক ক্ষমতার সাহায্যে আগত সময়কালে যথেষ্ট উন্নতি করতে চলেছেন। এই রাশিতে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় হন। জীবনে যে কোনো ছোটোখাটো ব্যাপারে এনারা অতটা ধ্যান দেন না। এনারা অনেক বুদ্ধিমান হন, ঘুরতে যেতে খুবই ভালোবাসেন। জীবনে যে কোনো পরিস্থিতি থেকে এনারা কিন্তু সর্বদাই উন্নতির পথটাকেই বেছে নেন। যেমন পরিস্থিতিতে বা যেই রকম পারিবারিক অবস্থার মধ্যেই জন্ম হোক না কেন, এনাদের মেন্টালিটি এতটাই স্বচ্ছ থাকে যে উন্নতির জন্য এনারা সর্বদাই প্রস্তুত থাকেন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আগত সময়কালটা কিন্তু যথেষ্টভাবে পুরস্কৃত হতে চলেছে।
কেননা শুভ গ্রহ হিসাবে বুধ, মঙ্গল, সূর্য, বৃহস্পতি এবং শুক্রদেব পয়লা আগস্ট থেকে অর্থাৎ বাংলার ষোলোই শ্রাবণ থেকে কিন্তু আপনাদের রাশিতে শুভভাবে প্রবেশ করতে চলেছেন এবং শনিদেব কিন্তু ডিগ্রিগত অবস্থান অনুযায়ী তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির মধ্যে অবস্থিত হতে চলেছে, যেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এই তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির ডিগ্রিগত অবস্থানটি। তাই দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো স্বাস্থ্যের দিক থেকে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব তিনি কিন্তু পয়লা আগস্ট থেকে আপনার রাশিতে শুভভাবে গোচর করতে চলেছেন। তাই এতদিন যাবৎকাল বৃষ রাশির যেই সমস্ত জাতক জাতিকারা কোনো ভারী রোগে আক্রান্ত ছিলেন কিংবা কোনো হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে গিয়েছিলেন, যার কারণে শরীর স্বাস্থ্যের দিক থেকে নানা রকম টালমাটাল অবস্থা সৃষ্টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে, দীর্ঘদিন দীর্ঘ কয়েক মাস ধরেই আপনারা এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ঔষধ খাচ্ছেন, কিন্তু কোনো দিক থেকে কোনো শুভ ফলাফল পাচ্ছিলেন না এবং অনেকেই হয়তো হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিলেন। তাদের ক্ষেত্রে বলা কি আপনাদের দিক থেকে কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। কেন শনিদেব কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী শুভভাবে গোচর করতে চলেছে। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার এবার সমাধান হবে এবং স্বাস্থ্যের যে অধিপতি বুধ তিনি কিন্তু আপনাদের রাশিতেই শুভভাবে গোচর করার কারণে আপনার শরীরে যে কোনো সমস্যা থেকে আপনার কিন্তু এবার মুক্তি পাবেন। আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার কিন্তু উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনার দেখতে পাবেন এবং নিজেরাও সেটা অনুভব করতে পারবেন। পাশাপাশি দীর্ঘদিন ধরে আপনাদের যদি কোনো পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, দাঁত ও হাড়ের ব্যথা এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেগুলোও কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার ধীরে ধীরে মিটে যাবে বুধের শুভ আশীর্বাদের কারণে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের কিন্তু সেখানে পদোন্নতি এবং বেতন বৃদ্ধি বা প্রমোশনের ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে কোনো জায়গায় চাকরি ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদপ্রাপ্তি বা বেতন বৃদ্ধিরও ভীষণ ভীষণ শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীদের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে পূর্ববর্তী মাসগুলির তুলনায় আগত সময়কালটিতে অর্থাৎ পয়লা আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার ব্যবসার গ্রোথ কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকবে এবং আপনি যদি ব্যবসাটাকে আরও নতুন করে বাড়াতে চান সেই সমস্ত দিক থেকেও কিন্তু আপনাদের শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে শনিদেবের শুভ আশীর্বাদের কারণে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনি আপনার বাবার দ্বারা কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর মশাই বা বাবার বয়স্ক কোনো ব্যক্তিত্বের দ্বারা এমন কোনো সহযোগিতা লাভ করতে পারবেন যা কিন্তু ভবিষ্যতের জন্য আপনার আয় উন্নতিতে ভীষণভাবেই সাহায্য করবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে আপনি আপনার বাবা কিংবা আপনার শ্বশুর মশাইয়ের দ্বারা এমন কোনো দিক থেকে কোনো শুভ লাভ পাবেন বা এমন কোনো সহযোগিতা পেতে চলেছেন বা এমন কোনো যুক্তি পেতে চলেছেন যার দ্বারা কিন্তু ভবিষ্যতে আপনার আয় উন্নতিতে ভীষণভাবে সাহায্য করবে বৃষ রাশির জাতক জাতিকাদের। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটা ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, আগত সময়কালের মধ্যে আপনারা যদি কোনো চাকরি পরীক্ষা বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যুক্ত থাকেন সেখান থেকে কিন্তু আপনাদের সফলতা প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে অনেকের ক্ষেত্রে বললা কি, এই যে চাকরি পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষার এই শুভ যোগটি কিন্তু অনেক বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই অলরেডি শুরু হয়ে গেছে। কেননা আপনাদের চাকরির যে অধিপতি এবং স্বাস্থ্যের যে অধিপতি দুটোই কিন্তু বুধদেব, তিনি কিন্তু অলরেডি আপনাদের বৃষ রাশির দিকে গোচর করেছেন। তাই আগত সময়কাল থেকে অর্থাৎ এবং এই সময়কাল থেকেই আপনারা যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো চাকরির পরীক্ষায় যুক্ত থাকেন সেখান থেকে আপনাদের চাকরি প্রাপ্তি বা সফলতা প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার কিন্তু ওভার কনফিডেন্স বা আগ্রাসন মনোভাব বা ওভার স্মার্ট এই বিষয়টা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, যার কারণে আপনার অফিসে হোক, কোনো কর্মস্থলে হোক কিংবা সংসারে হোক, কোনো ভারী কাজ বা কোনো শক্ত কাজ, কঠিন কাজ হ্যাঁ করে ফেলবো, এই রকম একটা ওভার কনফিডেন্স বিষয়ের কারণে আপনি কিন্তু প্রায়শই সমস্যায় পড়ে যেতে পারেন। অর্থাৎ আপনার এই ওভার স্মার্ট বিষয়টার কারণে আপনি কিন্তু হুট করতে না ভেবে না ভাবনা চিন্তা করে কোনো কাজে হাত দিয়ে বসবেন, সেইখানে কিন্তু আপনি ভুল করে বসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই এই বিষয়টার প্রতি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদেরকে একটু সতর্ক এবং সচেতন থাকতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে না ভেবে না ভাবনা চিন্তা করে হুট করে ওভার কনফিডেন্স বা ওভার স্মার্ট এই সাজতে যাবেন না, কেন এই বিষয়টার জন্য আপনি কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যেতে পারেন কিংবা অন্য মানুষজনের কাছে আপনি কিন্তু অবহেলার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারেন। তাই এই বিষয়টা কিন্তু আপনাকে কন্ট্রোল করতেই হবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বৃষরাশি বা taurus রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণী হলো বিবাহের দিক থেকে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন বিবাহের যে অধিপতি মঙ্গলদেব তিনি কিন্তু বৃহস্পতির সাথে গোচর করেছেন বা গোচর করতে চলেছেন আপনাদের বৃষরাশিতে। তাই যেই সমস্ত বৃষরাশির অবিবাহিত জাতক জাতিকা দীর্ঘদিন ধরে আপনার নতুন বিবাহের অপেক্ষায় রয়েছেন, অনেকের ক্ষেত্রে দেখাশোনাই আসছে না, অনেকের ক্ষেত্রে আবার দেখাশোনা এলেও বিবাহটি শেষ পর্যন্ত গিয়ে ফাইনাল হয়েও বিবাহটি যেন ভেস্তে যাচ্ছিল, তাই তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু এবার শুভ সময় আসতে চলেছে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে অনেকের ক্ষেত্রে বলে রাখি যারা বিবাহ বিচ্ছেদের কারণে বা ডিভোর্সের কারণে দ্বিতীয় বিবাহের অপেক্ষায় রয়েছেন তাদের দিক থেকেও কিন্তু শুভ যোগটি শুরু হতে চলেছে এবং অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই বিবাহ যোগটি শুরু হয়েই গেছে।
বৃষ রাশির অবিবাহিত ব্যক্তি হোক বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি হোক, উভয়ের ক্ষেত্রে কিন্তু শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে। আগত সময়কালের মধ্যে আপনারা কিন্তু আপনাদের জীবন সঙ্গীর সাথে একটি আনন্দঘন শুভ মুহূর্ত উপভোগ করতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রাজনৈতিক মহলের সাথে আপনাদের যোগাযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্তই ভালো যেতে চলেছে। কেন আগত সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে আপনার কোনো বড় ডিল বা কোনো বড় মনের পূর্তি বা ইচ্ছা পূরণ হওয়ার দিক থেকে ভীষণ ভীষণ শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বা আপনার কোনো স্বপ্ন পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে রাজনৈতিক মহলের দ্বারা, বা যাদের রাজনৈতিক মহলের সাথে ওঠা বসা বা যোগাযোগ রয়েছে তাদের মারফত কিন্তু আপনাদের যে কোনো ক্ষেত্রে কোনো শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বা কোনো বড় ডিল পূরণ হওয়ার দিক থেকে কিন্তু শুভ সংকেত আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পয়লা আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, যাদের দাম্পত্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে খুঁটিনাটি সমস্যা চলছিল, হুট করতেই আপনারা রেগে যাচ্ছিলেন, তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার সাথে, এবং হুট করতে অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল এবং তার যার জন্য দাম্পত্য ক্ষেত্রে বা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে নানা রকম সমস্যা চলছিল। তাদের দিকে বলে রাখি, আপনাদের সেই সমস্ত সমস্যার দিক থেকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছেন মঙ্গলদেব। কেননা প্রেমের অধিপতি, বিবাহের অধিপতি এবং দাম্পত্য ক্ষেত্রের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু শুভভাবে আপনাদের রাশিতে প্রবেশ করছেন বা প্রবেশ করতে চলেছেন, যার জন্য কিন্তু আপনাদের দাম্পত্য ক্ষেত্র সম্পর্কিত যে কোনো খুঁটিনাটি সমস্যা থেকে শুভ মুক্তি হতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে আপনাদেরকে আপনাদের পার্টনারের প্রতি কিন্তু যথেষ্ট কেয়ারিং থাকতে হবে, তাহলে কিন্তু আগত সময়কালটা আপনাদের জন্য কিন্তু এবার অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার যে কোনো না যে কোনো দিক থেকে আর্থিকগত বিষয় কিন্তু ভীষণ কোনো লাভ বা কোনো বড় সুযোগ অর্থপ্রাপ্তি কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি কোনো আপনার মা কিংবা যে কোনো মহিলার দ্বারা আপনি আর্থিকগত দিক থেকে কিন্তু ভীষণ লাভবান হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা আপনার মা বা মহিলার দ্বারা আপনি এমন কোনো সৎ উপদেশ পেতে পারেন বা পেতে চলেছেন, যেটা কিন্তু আপনার আর্থিক দিক থেকে বা ভবিষ্যতে আপনার কিন্তু কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন পারার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন বা কোনো গাড্ডায় পড়েছেন, আগত সময়কালের মধ্যে আপনার মা কিংবা কোনো যে কোনো মহিলার দ্বারা আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসার শুভ পথ খুঁজে পাবেন বা রাস্তা খুঁজে পাওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, যারা অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন বা টাকা আটকে গিয়েছিল, যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে আপনাদের অর্থ প্রাপ্তি বা অর্থ আদায়ের দিক থেকে, অর্থাৎ আপনাদের বকেয়া টাকা আদায়ের দিক থেকে কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
হয়তো আপনি চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিংবা যে কোনো কারণে আপনি আপনার কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজনকে টাকা ধার দিয়ে রেখেছিলেন কিংবা কোনো ব্যক্তিকে অগ্রিম টাকা অ্যাডভান্স করে রেখেছিলেন, দীর্ঘদিন ধরে আপনি সেই টাকাটা ফেরত পেতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তাদের দিক থেকে বলে কি আপনাদের দিক থেকে কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যাদের ক্ষেত্রে হয়তো কোনো কাজ ঠিক মতো হচ্ছিল না, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছিল, সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রেও বলে কি সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু এবার শুভ ফল পেতে চলেছেন। কেন শুভ সময় আসতে চলেছে, বৃহস্পতির শুভ গোচর বৃষ রাশির উপর সুন্দরভাবে পড়ে চলেছেন আপনাদের দ্বিতীয় ঘরে, যার জন্য কিন্তু আপনাদের আগত সময়কালে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনি হোক বা আপনার সন্তানরা হোক, এমন কোনো কোর্সে ভর্তি হবার যোগ দেখতে পাওয়া যাবে যার জন্য ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভ আপনি পেতে পারেন। অর্থাৎ আগত সময়কালটিতে এবং অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ যোগটি শুরু হয়ে গেছে, এমন কোনো কোর্সে ভর্তি হতে পারেন বা ভর্তি হবার যোগ দেখতে পাওয়া যাবে যেখান থেকে ভবিষ্যৎ প্রজন্মে আপনি আপনার চাকরি বা ভবিষ্যতে আপনি কোনো ব্যবসা সংক্রান্ত কোর্সে ভর্তি হতে পারেন, যার জন্য কিন্তু আপনার কোনো লাভজনক পরিস্থিতি বা লাভ আপনি পেতে পারেন। অর্থাৎ যে কোনো কোর্সেই এমন ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে, সেখান থেকে কিন্তু আপনার চাকরি প্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটে চলা দ্বাদশ ঘটনাটি হলো, আগত সময়কালের মধ্যে আপনি চাকরি সংক্রান্ত বিষয়ে বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিংবা পড়াশোনা সংক্রান্ত বিষয়ে আপনার কোথাও বাইরে যাওয়ার প্ল্যান তৈরি হতে পারে বা আপনি চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিংবা পড়াশোনার ক্ষেত্রে বিদেশ যাত্রার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে হয়তো চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে কিংবা পড়াশোনার সূত্রে যেতে চাইছিলেন, ভিসা সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক কিংবা যে কোনো না যে কোনো কারণে আপনার সেই বিদেশ যাত্রা হচ্ছিল না বা যে কোনো না যে কোনো দিকে কোনো রকম কোনো বাধা চলে আসলো, তাদের ক্ষেত্রে বলা কি আগত সময়কালটা কিন্তু আপনাদের সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকারা। অর্থাৎ বাড়ির বাইরে যাওয়ার, অর্থাৎ আমাদের ভারতের বাইরে কোনো দেশে যাওয়ার, কোনো Europe country, Arab country, U S A, U K কিংবা কোনো bangladesh এ যাওয়ার বা অন্য কোনো জায়গায় চাকরি সূত্রে যাওয়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ত্রয়োদশ ঘটনাটি হলো, এই সময়কালের মধ্যে আপনার হঠকারিতার বশে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। অর্থাৎ হঠকারিতার বশে কোনো বলে ফেলা কথার কারণে আপনার সম্পর্কের ক্ষেত্রে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, কিংবা কোনো কাজ হঠকারিতার বশে করে ফেলার কারণে কিন্তু আপনি কিন্তু মাঝে মধ্যে বিপাকে পড়ে যেতে পারেন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদিকে এই বিষয়টার প্রতি কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্দশ ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালে আপনার পাবলিক রিলেশনের দিক থেকে কিন্তু অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। এতদিন ধরে বিভিন্ন মানুষের সাথে আপনার সম্পর্কের যে টানাপোড়েন চলছিল, হতে পারে আপনার দাদা, ভাই, বোন কিংবা অনেক ক্ষেত্রে নিজেদের বাবা মায়ের সাথেও সম্পর্কের ক্ষেত্রে যে টালমাটাল অবস্থা সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কের দিক থেকে কিন্তু শুভ সময় আসতে চলেছে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার কিন্তু এবার সমাধান করে ফেলতে পারবেন এবং ভাই দাদা বা আপনাদের বাবা মায়ের সাথে সম্পর্কের দিক থেকে কিন্তু সম্পর্ক পুনরায় নতুন করে মজবুত হওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটে চলা পঞ্চদশ ঘটনাটি হলো, আগত সময়কালের মধ্যে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার ফ্যামিলি কোনো মেম্বারদের ক্ষেত্রে হোক, আপনার নামে কিন্তু সম্পত্তি কেনার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে হয়তো আপনি কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন কিন্তু সেটা করতে পারছিলেন না, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের এবার শুভ সময় আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসা যাক বৃষ রাশির নক্ষত্রভিত্তিক আলোচনায়। বৃষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে এতদিন যাবৎকাল আপনি সংসারের ক্ষেত্রে হোক বা পাড়া প্রতিবেশী কোনো ব্যক্তিত্বের কাছে হোক কিংবা অফিসে হোক, যতই ভালো কাজ করুন না কেন কিংবা সংসারের জন্য আপনি যতই ভাবুন না কেন তার যথার্থ প্রতিদান কিন্তু আপনারা পাচ্ছিলেন না। বারে বারে অপমানিত হচ্ছেন, বাধা পাচ্ছেন এবং অপমান অপদস্থ হয়ে যাচ্ছেন সংসারের মানুষজনদের কাছে। তবে তাদের ক্ষেত্রে বলা কি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হতে চলেছে। কেন শনিদেব এতদিনকাল যাবৎ রাহুর নক্ষত্রে অবস্থান করেছিল, যার জন্য বৃষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু এই সমস্ত সমস্যা হচ্ছিল। তবে এরপর কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যার মুক্তি হবে এবং অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা যে দীর্ঘদিন যাবৎ সমস্যায় পড়েছিলেন সেই অর্থ সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনাদের সমস্যার সমাধান হতে চলেছে। এবং বৃষরাশির রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছিল যে সংসারের কোন্দল বা গোলযোগ বা বিভিন্ন কারণে সংসারের মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছিল। শুধু আপনার সাথে নয়, সংসারে যে প্রত্যেকটা মানুষজনের মধ্যেই যেন খুঁটিনাটি সমস্যায় পড়ে যাচ্ছিল। কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা যেন চাকরি সংক্রান্ত বিষয়ে বা ব্যবসার ক্ষেত্রে এবং অনেকে বিবাহগত সমস্যাটা যেন অত্যন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেই সমস্ত দিক থেকে বলতে পারি রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের যেন সমস্যার এবার সমাধান হতে চলেছে আগত আগস্ট মাস থেকেই। এবং বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের যেন সমস্যাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। একদিকে অর্থগত সমস্যা, অন্যদিকে কেরিয়ারের সমস্যা, বিবাহের সমস্যা এবং সংসারের মানুষজনের কাছে অপমানিত অপদস্থ হচ্ছেন বারে বারে। তাই আপনি যদি বৃষরাশির কৃতিকা নক্ষত্র হন, রোহিণী নক্ষত্র হন বা মৃগশিরা নক্ষত্র হন, আপনি যেই নক্ষত্রেই অবস্থান করুন না কেন, বর্তমানে বৃষ রাশির সাপেক্ষে চন্দ্রদেব কিন্তু তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির মধ্যে অবস্থান করছে, যেটা কিন্তু বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। অর্থাৎ চন্দ্রদেবের সাপেক্ষে নক্ষত্রভিত্তিক অবস্থানটা যতটা কম হবে ততটাই কিন্তু শুভ ফলাফল অবস্থান পাবেন। তাই আপনারা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কুম্ভ রাশি কিন্তু চন্দ্র রাশির সাপেক্ষে শনিদেবের দৃষ্টিগত অবস্থান অনুযায়ী তিনশো ডিগ্রির উপরে চলে গেছেন। তাই এই জন্য কুম্ভ রাশি কিন্তু সাড়ে সাতির দ্বারা অত্যন্ত ফলাফল দিক থেকে ব্যর্থ হচ্ছেন বা শুভ ফলাফল পেতে কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যর্থ হচ্ছেন। কিন্তু বৃষ রাশি শনিদেবের দৃষ্টির সাপেক্ষে তিরিশ ডিগ্রিতে নেমে এসেছেন। তাই শনিদেবের সাপেক্ষে দৃষ্টিটা যতটাই কম হবে ডিগ্রিটা, তত কিন্তু শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে সেই রাশির ক্ষেত্রে। আগত সময়কালটা কিন্তু এবার বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন শুভ গ্রহ হিসাবে বুধ, মঙ্গল, বৃহস্পতি, সূর্য এবং শুক্র আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভভাবেই গোচর করছেন।
আগত সময়কালে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো সাত, পঁচিশ, বাইশ, চল্লিশ, চুয়াল্লিশ, তেত্রিশ, সাতান্ন এবং অষ্টআশি। এই নাম্বারগুলি ধরে আপনি যদি লটারি কাটেন, লটারি থেকে কিন্তু অর্থপ্রাপ্তির ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, শুভ যোগ দেখতে পাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর হচ্ছে, তাই আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন আঠাশ বার থেকে একশো আট বার এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। ভালো থাকুন ও সুস্থ থাকুন।